তো হে হ্যালো গাইস, চলে এসেছি আবার খেলার খবর চ্যানেল নিয়ে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি ভিডিওর মধ্যে। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই খেলার খবর চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই এই খেলার খবর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ডাউন করে বাজিয়ে দাও, বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই খেলার খবর চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। চলো বন্ধুরা, ফার্স্ট আপডেটটা নিয়ে কথা হলো, খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট তোমাদেরকে শেয়ার করতে চলেছি এই ভিডিওর মধ্যে। তো ফার্স্ট আপডেটটাই হচ্ছে প্রবীর দাসকে নিয়ে। তো বেসিক্যালি কিন্তু থাম্বনেলে আমি দিয়েছি Probir Das, মোহনবাগানের লোগো দিয়ে এ করেছি, তো বস ফিরছেন লিখেছি। তো বেসিক্যালি তোমরা জানো Probir Das মুম্বাই সিটি এফসির সঙ্গে যুক্ত ছিল, মানে মাঝখান মানে কেরালার সঙ্গে খেলতে খেলতে মাঝ সিজনে কিন্তু সে মুম্বাই সিটিতে যুক্ত হয় কিছু ম্যাচের জন্য। এবং খবর সূত্রে যেটা জানা যাচ্ছে, বস ফিরছেন কিন্তু মোহনবাগানে নয়, তার কেরালার টিমেই ফিরছেন। মানে ব্যাপারটা হচ্ছে transfer মার্কেট মারফত সূত্রে জানা যাচ্ছে মুম্বাই সিটি এফসি থেকে আবারও কিন্তু তিনি তার আগের দল কেরালা ব্লাস্টার এফসিতে কিন্তু কামব্যাক করছেন, ফিরছেন, এমনটাই কিন্তু খবর সূত্রে জানা গেছে transfer মার্কেট সূত্রে। তো দেখা যাক জিনিসটা কতটা কনফার্ম এবং ডিলটা ডান করতে পারে কি না, পুরোপুরিভাবে কেরালা ব্লাস্টার প্রবীর দাসকে আবার রিটার্ন করতে পারে কি না, সেটাই হচ্ছে ব্যাপার। তো এইটুকু খবর আছে কিন্তু কেরালা ব্লাস্টারে কিন্তু রিটার্ন হচ্ছে Probir Das, পুরোপুরি কনফার্ম আপডেট transfer মার্কেট সূত্রে কিন্তু জানা গেছে। তো যাই হোক, প্রবীর দাসের মতো প্লেয়ার কিন্তু মোহনবাগানেও আসা উচিত ছিল, মোহনবাগানে খুব দরকার। তো যাই হোক, তার প্রাক্তন টিমে সে আসেনি, তার আসার হয়তো ইচ্ছা ছিল মোহনবাগান টিমে। তাকে যতবারই জিজ্ঞাসা করা হয়েছে মোহনবাগান টিমে তুমি খেলতে চাও কিনা, ততবারই সে বলেছে অবশ্যই অফার এলে আমি কিন্তু মোহনবাগান টিমে খেলতে রাজি আছি। সেক্ষেত্রে যাই হোক, কেরালাতেই আবার কামব্যাক করছে Probir Das. তো যাই হোক, নেক্সট আপডেট যেটা নিয়ে কথা হলো সেটাও কিন্তু খুব খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট তোমাদের শেয়ার করতে চলেছি মোহনবাগানের প্লেয়ার দিব্যেন্দু বিশ্বাসকে নিয়ে। তো মোহনবাগানের প্লেয়ার দিব্যেন্দু বিশ্বাসকে নিয়ে যে আপডেটটা তোমাদের শেয়ার করতে চলে এসেছি সেটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ আপডেট। সেই তার প্রাপ্ত সম্মান সে কিন্তু পেল, মানে দিব্যেন্দু বিশ্বাস তার কিন্তু তার প্রাপ্ত সম্মান পেল। তোমরা নিশ্চয়ই জানো MBSG থেকে প্রতিটা প্লেয়ারকে সম্মান দেওয়া হচ্ছে যারা বেস্ট পারফরমেন্স দিয়েছে 2025 ISL-এ। তো সেক্ষেত্রে কিন্তু MBSG শিবির থেকে তার ভিডিও এবং পোস্ট করে দিয়েছে এবং তার সঙ্গে তার গোল যেগুলো করেছে, গোল থেকে শুরু করে ডিফেন্স, অসাধারণ ডিফেন্স অ্যাসিস্ট করেছে, সে সমস্ত পোস্ট ভিডিও মাধ্যমে করে দিব্যেন্দু বিশ্বাসকে শ্রেষ্ঠ সম্মানটা সে কিন্তু দিয়েছে। তো দেখা যাক, দিব্যেন্দু বিশ্বাস তার শ্রেষ্ঠ সম্মান সে পেয়েছে এবং নেক্সট সিজন আরও ভালো পারফরমেন্স করতে হবে এবং আন্ডার 23 দলে, ভারতীয় আন্ডার 23 দলে কিন্তু সে চান্স পেয়েছে। তো দিব্যেন্দু বিশ্বাসের কাছ থেকে কিন্তু এরকমই কিন্তু পারফরমেন্স আমরা আশা করি। তো যাই হোক, এই আপডেট ছিল দিব্যেন্দু বিশ্বাসকে নিয়ে। নেক্সট এবং লাস্ট আপডেট যেটা তোমাদের দেবো সেটা হচ্ছে সেই মোহনবাগানের প্রাক্তন দিমিত্রির মতো স্টেনকান সেলিব্রেশন করা প্লেয়ার সোনি নডি। তো সোনি নডি কিন্তু আবারও কলকাতায় ফিরতে চলেছে। তো কলকাতায় মানে কিন্তু মোহনবাগান ইস্টবেঙ্গলে কোনোটাতেই নয়। যেটা transfer মার্কেট সূত্রে জানা যাচ্ছে, কতটা সত্যি জানে না, তার বয়স হয়ে গেছে। সোনি নডি কিন্তু ডায়মন্ড হারবার এফসি ক্লাবে কিন্তু সই করতে চলেছে, এমনটাই কিন্তু transfer মার্কেট সূত্রে জানা গেছে। তো ব্যাপারটা হয়তো মিথ্যেও হতে পারে, তো আগে থেকেই তোমাদের কাছে বলে দিচ্ছি, সত্যি হলে হবে, হয়তো মিথ্যে হতে পারে, কিন্তু যেটা transfer মার্কেট সূত্রে পোস্ট করা হয়েছে, সোনি নডি কিন্তু ডায়মন্ড হারবার এফসিতে আসছে এবং মানে কলকাতাতেই আসছে, এই খবরটা পুরোপুরি কনফার্ম। তো দেখা যাক সোনি নডি যদি ডায়মন্ড হারবার এফসিতে আসে, তার যে পুরোনো ফর্ম সেটা সে দিতে পারে কিনা, সেটাই হচ্ছে তার ব্যাপার। তো যাই হোক, সোনি নডি যদি কলকাতাতেও ফেরে, মোহনবাগান টিমে ফেরে, সেটাও কিন্তু খুব ভালো ব্যাপার, কারণ সোনি নডির মতো প্লেয়ার সে বেস্ট সিজন সে দিয়ে গেছে কলকাতাতেই। তো যাই হোক, এই আপডেট ছিল সোনি নডিকে নিয়ে। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকা। চলো বন্ধুরা, বাই, আবার নেক্সট ভিডিও দেখা হচ্ছে, টাটা।